জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভরে ও ভরে না তব, ভরে ও ভরে না তব সাহারায় প্রাণ, তুমি রহমান, তুমি মেহেরবান। إن الحمد لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال النبي صلى الله عليه وآله وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تبارك وتعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষরা শোনো, একটা হুঁশিয়ারি সংকেত আল্লাহ পাক এই আয়াতের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি কিছু মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য তৈরি করেছি। কেন তৈরি করা হয়েছে? মানুষকে এবং জিনকে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে ভালোবেসে এহসান করে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ পাক মানুষ এবং জিনকে হুঁশিয়ারি করে বলেছেন, কিছু মানুষ এবং কিছু জিন জাতিকে আমি জাহান্নামের জন্য তৈরি করেছি। কেন? আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি একটা অন্তর দিয়েছিলাম, কলব দিয়েছিলাম, তারা উপলব্ধি করেনি। রূহ দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম বাঁচার জন্য যে সমস্ত আসবাব প্রয়োজন সেগুলো আমি দিয়েছিলাম, কিন্তু তারা আমার এই নিয়ামতগুলো পেয়ে অন্য কাজের মধ্যে ব্যয় করেছে, উপলব্ধি করেনি। রূহ কি জিনিস কাফেররা নবীজিকে জিজ্ঞাসা করেছিল। আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক বলেন, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে। রূহ কি জিনিস? রূহ হলো এমন একটা জিনিস, আল্লাহ পাক আবার উত্তর দিয়েছেন নবীজির উপর ওহী প্রেরণ করে জানিয়ে দিয়েছেন, কুলির রূহু মিন আমরি রব্বি। রূহ এটা আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাক যখন যাকে হুকুম দিবেন তখন দুনিয়া থেকে চলে যেতে হবে, আবার যখন আল্লাহ পাক হুকুম দিবেন দুনিয়াতে আসবে, সৃষ্টি হবে মানুষ। সুতরাং রূহ এটা কার হুকুম? জোরে বলেন, কার হুকুম? আল্লাহ পাকের হুকুম। এই জন্য ভাইয়ের আমার, এই হায়াত দিয়েছেন আল্লাহ পাক। কারণ এই বডি স্ট্রাকচারের যেটা বলছিলাম যে পুরা বডি স্ট্রাকচারের যে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক যেভাবে সাজিয়েছেন, আমরা মনে করছি হে এই হাত আমাকে, এই হাত আমার, আমি যা ইচ্ছা তাই করি, চোখ আমার, যা ইচ্ছা তাই করি, কিন্তু না, আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যত্রে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। কিয়ামতের কঠিন মুসিবতের সময় নিজের আত্মীয় স্বজন যারা ছিল, মা নিজের বাচ্চাকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পিতামাতা কেউ নিজের পরিচয় দিবে না। নিজের বডি স্ট্রাকচারের যে অঙ্গ প্রত্যঙ্গ আমাকে আল্লাহ পাক দিয়েছেন, আমি মনে করছি আমার হাত দিয়ে আমি যা ইচ্ছা তাই করব, পা দিয়ে আমি যা ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে যাব, চোখ দিয়ে যেটা ইচ্ছা সেটা দেখব, মুখ দিয়ে জবান দিয়ে যা ইচ্ছা তাই বলবো। আল্লাহকে গালি দিতেও মুখ দিয়ে এমন ব্যক্তি আছে, আল্লাহকে গালি দিতেও মুখ দিয়ে দ্বিধাবোধ করে না, এবং মুখ দিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকেও বদ এবং বদ স্বভাবের বিভিন্ন ধরনের কটূক্তি কথা বলতেও তারা দ্বিধাবোধ করে না। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেন, তুমি মনে রাখবে এই যে এই বডি স্ট্রাকচারের যে গোল অঙ্গ দিয়েছে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় একটা অঙ্গ তোমার পক্ষে কোনোদিন সাক্ষী দিবে না, বরঞ্চ তোমার বিপক্ষে সাক্ষী দিবে, স্টপ করে দেওয়া হবে তোমার মুখকে। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় দুনিয়াতে যে বডি স্ট্রাকচারের এত সুন্দর করে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি তোমাকে তৈরি করেছি, কিন্তু তোমরা এই অঙ্গকে ভালো কাজে ব্যবহার করোনি, মনে করেছো এই হাতটা আমার, কানটা আমার, চোখটা আমার, যা ইচ্ছা আমি সেটাকে ধরবো, যা ইচ্ছা সেটাকে আমি দেখবো, পাটা আমার, যেখানে ইচ্ছা সেখানেই যাব। কিন্তু কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক মুখকে মোহর মেরে দিবেন, মুখ দিয়ে কথা বলার যোগ্যতা সবাই হারাবে, মুখ দিয়ে কথা বলার যোগ্যতা হারাবে। তখন কথা বলবেন কিভাবে? কিভাবে কথা বলবেন? দুনিয়াতে এই হায়াতের মধ্যে হাত দিয়ে যা ইচ্ছা তাই করছি, পা দিয়ে যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছি, ব্রেন দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, কলব দিয়েছেন, কিন্তু উপলব্ধি করছি না। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের উপর মোহর মেরে দেওয়া হবে। যেহেতু মুখ দিয়েছেন কে? জোরে বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মুখ আল্লাহ পাক যদি বলেন বন্ধ হয়ে যা, আর আপনার জবান থেকে কথা বের হবে না, বন্ধ হয়ে যাবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এই হাত দিয়েছেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ। পা দিয়েছেন আল্লাহ। হাত আমাকে আমানত দেওয়া হয়েছে, চোখ আমাকে আমানত দেওয়া হয়েছে, কিছুদিনের জন্য আমানত দেওয়া হয়েছে। তো এই আমানত সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, মুখ বন্ধ করে দেওয়া হবে, হাত দিয়ে আল্লাহ পাক কথা বলবেন, এই হাতের সাথে কথা বলবেন। অতুকাল্লিমুনা আইদিহিম, এই হাতের সাথে কথা বলবেন। অতএব যারা বিভিন্ন ধরনের দায়িত্বের মধ্যে থেকে হাত ব্যবহার করে মন্দ কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করেছেন, এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে, বিপক্ষে সাক্ষী দেবে। গরিবরা বাজার দর এবং বিভিন্ন দিক থেকে তারা এত বাধাগ্রস্ত হয়েছেন যে আপনার একটা হাতের খুসুনির মাধ্যমে আপনি পুরোটাই পুরা জাতিকে এবং সমাজ এই ব্যবস্থাকে দুর্নীতিগ্রস্তর মধ্যে ফেলে দিয়েছেন। অথচ এখন আপনার হাতের শক্তি আছে, পাওয়ার আছে, কিন্তু এই পাওয়ারটা এক সময় নষ্ট হয়ে যাবে, এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে। অতএব বিভিন্ন ধরনের সিন্ডিকেটের যে মাধ্যমে আমাদের জাতি যে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে, এটার দায়ভার নিতেই হবে যারা দুর্নীতি করেছেন এবং যারা এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। আপনার বডি স্ট্রাকচারের প্রত্যেকটা অঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, তখন আর উপায় থাকবে না। কারণ এই মালিকের হাত দিয়ে যখন হাতের শুকরিয়া আদায় না করে, চোখের শুকর না আদায় করে বিপরীত একটা পন্থা অবলম্বন করেছেন, দুর্নীতিগ্রস্তদের মধ্যে নাম লিখে দিয়েছেন, জাতিকে নিমজ্জিত করেছেন, ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। অথচ আপনি ইচ্ছে করলে পারতেন পরিবর্তন করার জন্য। সিন্ডিকেটের যে ব্যবসা, এই ব্যবসাকে আপনি ভেঙে তছনছ করে দিতে পারতেন। মাঝে মধ্যেই আমরা দেখতে পাই এগুলো আমাদের দিন আনে দিন খায় যেমন যারা আছেন তাদের জন্য এটা মুসিবত, পরিবার চালানোর এটা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায়। হঠাৎ করে একটা জিনিসের দাম বেড়ে যায়, বিশেষ করে পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে যায়। এগুলো নিত্য প্রত্যেক দিনের যে মানুষের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, এগুলোর সিন্ডিকেটের মাধ্যমে আপনি দুর্নীতিগ্রস্ত হচ্ছেন। এই হাত দিয়ে আপনি কাজ করছেন, চোখ দিয়ে, ব্রেন দিয়ে, মেধা দিয়ে, মস্তিষ্ক দিয়ে এগুলো পার্থক্য করার যোগ্যতা আপনি অর্জন করলেন না। প্রিয় ভাইয়ের আমার, এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে, পা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। অতএব বাঁচার জন্য হাত যেন আমার পক্ষে সাক্ষী দেয়, পা যেন আমার পক্ষে সাক্ষী দেয়, এবং ব্রেন মস্তিষ্ক যে আল্লাহ পাক দিয়েছেন, কলব যে দিয়েছেন, এটা যেন আমার পক্ষে হয়। এজন্য এই দুনিয়াতে হায়াতে বেঁচে থাকাকালীন সময় আমাকে এই দুর্নীতিগ্রস্ত থেকে বেঁচে থাকতে হবে। সবাই বলেন ইনশাআল্লাহ।